আজ সকাল 10টা 10 মিনিটের সময় কলকাতা শহর ও আশপাশের জেলা জুড়ে ভূমিকম্পের কম্পন অনুভূত হয়। হঠাৎ করে কয়েক সেকেন্ডের জন্য দুলে ওঠে ভবন, কেঁপে ওঠে আসবাব। ফলে আতঙ্কে রাস্তায় নেমে আসেন বহু মানুষ। ভূমিকম্পের উৎসস্থল বাংলাদেশ। মাত্রা ছিল প্রায় 5.5 থেকে 5.7। কম্পন সবচেয়ে বেশি অনুভূত হয় দক্ষিণ কলকাতার রাজারহাট, সল্টলেক, বালিগঞ্জ, ঢাকুরিয়া, নিউটাউন ও কলকাতা সেন্ট্রাল অংশে। উত্তর কলকাতার শ্যামবাজার, হাতিবাগান, মানিকতলা এলাকা থেকেও কম্পন অনুভূত হওয়ার খবর মিলেছে। বহুতল ভবনগুলিতে থাকা মানুষজন স্পষ্ট ধাক্কা অনুভব করেন। পাশাপাশি উত্তর ও দক্ষিণ 24 পরগনার হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদেও কম্পন অনুভূত হয়। তবে কোথাও বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর মেলেনি। ভূমিকম্পটির কেন্দ্র ছিল ঢাকা ও তার আশেপাশের অঞ্চল। সেখানেই মূলত ভূমিকম্পের মাত্রা ছিল প্রবল, যার প্রভাব এসে পড়েছে পশ্চিমবঙ্গে। সোশ্যাল মিডিয়ায় বহু মানুষ জানায়, চেয়ার কেঁপে ওঠা, মেঝে দুলে যাওয়া, জানালার কাঁচ কাঁপতে থাকা, এইসব অভিজ্ঞতা কয়েক সেকেন্ডের জন্য স্পষ্টভাবে অনুভূত হয়েছে। দমকল ও বিপর্যয় মোকাবিলা দপ্তর জানিয়েছেন, কোনো বড় ক্ষতির খবর নেই। তবে ভবিষ্যতে আফটার শকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।